পয়েন্ট নম্বর ১, টাকা খারাপ নয়, খারাপ হল আমাদের চিন্তাভাবনা। যখন আমি ছোট ছিলাম, আমার বাবা আমাকে একটা কথা শিখিয়েছিলেন, টাকার পিছনে দৌড়িও না, টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না। আমি এই কথাটা সত্যি বলে মেনে নিয়েছিলাম। কিন্তু একদিন আমার মা অসুস্থ হয়ে পড়লেন, আর বাড়িতে চিকিৎসা করানোর টাকা ছিল না। তখন প্রথমবার আমার সেই চিন্তা ভেঙে গেল। তখন বুঝলাম, টাকা খারাপ নয়, টাকা খুবই গুরুত্বপূর্ণ। সমস্যা টাকার নয়, সমস্যা হল সেই চিন্তার যা আমাদের শিখিয়েছে যে টাকাওয়ালা লোকেরা লোভী হয়। টাকার পিছনে ছোটা ভুল। সাদাসিধে থাকো, ভগবান দেখছেন। ভগবানও সেই মানুষের সাহায্য করেন যে নিজের সাহায্য করতে প্রস্তুত। আজ যারা টাকা কামাচ্ছে, তারা কারো হক ছিনিয়ে নিচ্ছে না। তারা শিখছে, পরিশ্রম করছে এবং তাদের চিন্তা বদলে ফেলেছে। গরিবের চিন্তা হল টাকাওয়ালারা অহংকারী, কিন্তু ধনী মানুষের চিন্তা ভিন্ন। তিনি ভাবেন, আমিও ধনী হব, যাতে আমার পরিবারকে একটা ভালো জীবন দিতে পারি। কারণ আজকের এই যুগে টাকাই পারে তোমার স্ত্রীর সম্মান বাঁচাতে, তোমার সন্তানদের ভবিষ্যৎ গড়তে এবং তোমার বৃদ্ধ মা বাবার চিকিৎসা করাতে। তাই পরের বার কেউ যদি বলে টাকা দিয়ে সবকিছু হয় না, তখন উত্তর দিও, টাকা ছাড়া কিছুই হয় না। মনে রাখবে, টাকা খারাপ নয়, কিন্তু টাকাকে ভয় পেলে তা তোমাকে আজীবন গরিবই রাখবে। চিন্তা বদলাও, ধনী হও। পয়েন্ট নম্বর ২, সময়কে টাকার চেয়েও বেশি মূল্যবান মনে করো। ভাই, একটা প্রশ্ন করি। যদি আমি তোমাকে বলি, আমি এখনই তোমাকে ১০ লাখ টাকা দেব, কিন্তু তার বদলে তোমার জীবনের ১০ বছর নিয়ে নেব, তুমি কি রাজি হবে? কখনোই না। কারণ কোথাও না কোথাও তুমি জানো যে টাকার অভাব পূরণ করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে তা আর কখনো ফিরে আসে না। আর এখানেই ধনী ও গরিবের চিন্তার মধ্যে সবচেয়ে বড় পার্থক্য দেখা দেয়। গরিবের চিন্তা হল, টাকা বাঁচাও ভাই, ডিসকাউন্ট দেখো, সস্তা জিনিস কেন, সময় তো আছে। কিন্তু ধনীর চিন্তা হল, টাকা ফিরে আসবে, কিন্তু যে সময় চলে গেল তা আর কখনো ফিরবে না। তুমি দেখে থাকবে, অনেক লোক ১০০ টাকা বাঁচাতে ৩ ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থাকে, কিন্তু সেই একই লোকেরা ১,০০০ টাকা কামানোর জন্য ৩০ মিনিট শিখতে রাজি হয় না। এই চিন্তাই তাদের আজীবন সেই জায়গায় আটকে রাখে যেখানে তারা আজ আছে।
ধনীরা তাদের টাকা বাঁচানোর চেয়ে বেশি তাদের সময় বাঁচাতে বিনিয়োগ করে, কারণ তারা জানে যদি তারা তাদের সময় সঠিক জায়গায় লাগায়, তাহলে টাকা নিজেই চলে আসবে। সময় মানে শেখা, কাজ করা, নিজেকে উন্নত করা। যারা প্রতিদিন তাদের সময় ফোনে স্ক্রল করে, নেটফ্লিক্সে মুভি দেখে নষ্ট করে, তারা পরে বলে, আমার সুযোগই আসেনি। ভাই, সুযোগ না, সময় নষ্ট হয়েছে। মনে রাখবে, সময়কে সম্মান দাও, সময়ই একদিন তোমাকে সম্পদ দেবে। চিন্তা বদলাও, ধনী হও। পয়েন্ট নম্বর 3, ব্যর্থ হতে ভয় পেও না, ব্যর্থ না হওয়ার চিন্তায় ভয় পাও। ভাই, ছোটবেলায় যখন আমরা সাইকেল চালানো শিখছিলাম, তখন পড়ে যাওয়া লজ্জার কিছু ছিল না। হাঁটু ফেটে রক্ত পড়লেও মা ফুঁ দিয়ে দিত, আর আমরা আবার সাইকেলে চড়ে বসতাম। কেন? কারণ আমাদের ফোকাস ছিল শেখায়, পড়ে যাওয়ার ভয় নয়। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সমাজ আমাদের শিখিয়েছে, ব্যর্থ হলে লোকেরা হাসবে, চাকরি না পেলে সমাজ কি বলবে, ব্যবসায় লোকসান হলে বদনাম হবে। এই ভয়েই লক্ষ মানুষ স্বপ্ন দেখা বন্ধ করে দেয়। তারা বলে, রিস্ক নেওয়ার কি দরকার, যা চলছে তাতেই খুশি থাকো। কিন্তু সত্যি কথা হল, যারা ব্যর্থ হতে ভয় পায়, তারা সারা জীবন একই জায়গায় আটকে থাকে। যে ব্যর্থ হয় সে শেখে, আর যে শেখে সেই জেতে। প্রতিটি সফল মানুষের গল্পে অন্তত 10টি ব্যর্থতার অধ্যায় লুকিয়ে থাকে। পার্থক্য শুধু একটাই, তারা ভয়ের কাছে থেমে যায়নি। মনে রাখো, ব্যর্থতা শেষ নয়, ব্যর্থতা হল সেই পথের প্রথম মোড়, যেখান থেকে জলের যাত্রা শুরু হয়। আজ থেকেই প্রতিজ্ঞা করো, ভয় নয়, স্বপ্নকে ভালোবাসবে। চিন্তা বদলাও, ধনী হও। পয়েন্ট নম্বর 4, নিজের মূল্য বাড়াও, নেটওয়ার্থ নিজে থেকেই বাড়বে। ভাই, একজন মানুষ ততক্ষণ ধনী হতে পারে না যতক্ষণ না সে নিজেকে ভিতর থেকে যোগ্য ও মূল্যবান মনে করে। আজকাল লোকেরা বলে, আমার টাকা নেই, তাই কেউ আমাকে সম্মান দেয় না, গাড়ি নেই, স্ট্যাটাস নেই, তাই লোকেরা আমাকে ইগনোর করে। কিন্তু সত্যি কথা শোনো, তোমার নেটওয়ার্থ কখনোই তোমার নিজের মূল্য ছাড়িয়ে যাবে না। তোমার ব্যাংক ব্যালেন্স তখনই বদলাবে যখন তোমার নিজের চোখে নিজের মূল্য বাড়বে। ভাই, লোকেরা তোমাকে তখনই মানবে যখন তুমি নিজেকে মানতে শুরু করবে। চিন্তা বদলাও, ধনী হও। পয়েন্ট নম্বর 5, তুমি নিজের সাথে কিভাবে কথা বলো? তুমি নিজেকে কি মনে করো? সারাদিন তুমি নিজের জন্য কোন শব্দগুলো ব্যবহার করো? এগুলোই ঠিক করে দেয় তুমি কতটা উপার্জন করতে পারবে, কতদূর এগোতে পারবে।
কারণ যখন তুমি নিজেকে ছোট ভাবো, তখন দুনিয়াও তোমাকে ছোট ভাবে। কিন্তু যখন তুমি দাঁড়িয়ে দুনিয়াকে বলো, আমি সক্ষম এবং আমি যা চাই তা অর্জন করতে পারি, তখন মানুষ থামে, শোনে এবং মানে। নিজের মূল্য মানে অহংকার নয়। নিজের মূল্য মানে আমি কারো গোলাম নই, আমি আমার জীবনের মালিক। আর যখন এই অনুভূতি ভিতর থেকে আসবে, তখন কাজও ভালো হবে, চিন্তাও ভালো হবে, টাকাও ভালো ভালো আসবে। মনে রাখো, যে মানুষ নিজের কদর করে না, দুনিয়াও তাকে দাম দেয় না। তাই আজ থেকেই নিজেকে সম্মান দেওয়া শুরু করো। নিজের মূল্য বাড়াও, নেটওয়ার্থ নিজে থেকেই বাড়বে। চিন্তা বদলাও, ধনী হও। পয়েন্ট নম্বর 7, খরচ করার আগে বিনিয়োগের চিন্তা করো। ভাই, আসল ধনী হওয়া টাকার পরিমাণে নয়, বরং টাকা দিয়ে তুমি কি করো সেটাই নির্ভর করে। আজকাল বেশিরভাগ লোক মাসের বেতন পাওয়ার পর প্রথমেই ভাবে, নতুন ফোন কিনব, ব্র্যান্ডেড জুতো নেব, নেটফ্লিক্স রিচার্জ করব। আর মাসের শেষে বলছে, ভাই, কাঙ্গাল হয়ে গেছি, কিছুই বাকি নেই। কিন্তু অন্যদিকে এমন একজন আছে যে একই পরিমাণ বা তার চেয়েও কম আয় করে, কিন্তু তার চিন্তা ধনীর মতো। সে প্রথমেই ভাবে, এই মাসে আমি কোথায় বিনিয়োগ করতে পারি, নতুন কোনো স্কিল শিখব, অনলাইন কোর্স করব, নাকি ব্যবসা শুরু করব। আর ভাই, এখানেই পার্থক্য শুরু হয়। গরিবরা ভাবে যেটুকু বাঁচবে সেটা বিনিয়োগ করব। ধনী ভাবে প্রথমে বিনিয়োগ করব, তারপর যা বাঁচবে তা খরচ করব। এই চিন্তাই ঠিক করে দেয় যে 5 বছর পর তোমার ব্যাংক অ্যাকাউন্টে কি থাকবে, 500 টাকার ব্যালেন্স নাকি 5 লক্ষ টাকার বিনিয়োগ। মনে রাখো, তুমি যত তাড়াতাড়ি টাকা স্মার্ট উপায়ে বিনিয়োগ করতে শিখবে, টাকাও তত তাড়াতাড়ি তোমার জন্য কাজ করা শুরু করবে। কারণ ধনী সেই নয় যে বেশি আয় করে, ধনী সেই যে আয়কে সঠিক জায়গায় লাগায়। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, প্রতি মাসে শুরু হবে বিনিয়োগ দিয়ে, খরচ নয়। চিন্তা বদলাও, ধনী হও। পয়েন্ট নম্বর 8, কথা বন্ধ করে কাজ শুরু করো। ভাই, আমাদের সবারই স্বপ্ন আছে। কেউ বলে আমাকে বড় মানুষ হতে হবে, কেউ বলে আমি কোটিপতি হব, কেউ বলে আমার পরিবারকে এক সুন্দর জীবন দেব। কিন্তু শুধু স্বপ্ন দেখলে কিছুই বদলায় না। কারণ সত্যি কথা হল, সবাই ভাবে আর করে খুব কম লোক। আমি অনেককে দেখেছি যারা বলে, ভাই, আমার একটা অসাধারণ আইডিয়া আছে, আমিও একদিন বড় হব, শুধু সময়টা ঠিক নেই। কিন্তু সেই একদিন কখনো আসেই না। কেন?
কারণ তাদের জীবন শুধু ভাবতে ভাবতে আর বলতে বলতেই কেটে যায়। গরিবরা চিন্তা করে প্ল্যান পারফেক্ট না হলে শুরু করব না। ধনীর চিন্তা করে কাজ শুরু করো, রাস্তায় চলতে চলতেই সমস্যা দূর হবে। আজ থেকেই সেই একটা কাজ শুরু করো যেটা তুমি মাসের পর মাস করব করে আসছ। কারণ সফলতা শুধু বইয়ে বা বক্তৃতায় নেই, সফলতা রাস্তায় ঘাম ঝরানোর মধ্যে আছে। আর যারা কাজ শুরু করে না, তারা নিজের কথাতেই আটকে থাকে। সত্যি কথা হল, কাজ করাই সেই জিনিস যা তোমাকে চিন্তা থেকে সাফল্যের দিকে নিয়ে যায়। তোমার হাজারটা পরিকল্পনা থাকতে পারে, কিন্তু যদি তুমি একটা কাজও শুরু না করো, তাহলে সব শূন্য। ভাই, লোকেরা তোমার স্বপ্ন শুনতে চায় না, তারা তোমার ফলাফল দেখতে চায়। তাই আজ থেকে শুধু কথা বন্ধ করে কাজ শুরু করে দাও। ছোট হোক, একটু এলোমেলো হোক, কিন্তু শুরু তো করো। কারণ দুনিয়া তাদেরই মনে রাখে যারা কাজে বিশ্বাস করে, অজুহাতে নয়। মনে রাখো, তুমি যে শক্তি কথা বলতে ব্যয় করো, যদি সেই শক্তি কাজে লাগাতে, তাহলে আজ ফলাফল নিজেই কথা বলত। চিন্তা বদলাও, ধনী হও। এখন তুমি এই ভেবে উঠো না যে ভালো কথা ছিল, অনেক শিখলাম। এখন ওঠো এই ভেবে যে এখন করতে হবে, এখন বদলাতে হবে। কারণ যদি এই ভিডিওর 10 মিনিটও তোমার ভিতর একটা নাড়া দিয়েছে, তাহলে এটাই ইঙ্গিত যে বড় কিছু করার সময় এসে গেছে। এতদিন তুমি অনেক কথা শুনেছ, অনেক ভেবেছ, অনেক দাঁড়িয়েছ, অনেক পিছিয়ে থেকেছ। এখন পালা শুরু করার, অ্যাকশনের। জীবন এখনও তোমার হাতে আছে ভাই। হয় চিন্তা বদলাও আর ধনী হও, না হয় সেই পুরানো চিন্তা ধরে থেকে সারা জীবন অন্য কারো স্বপ্ন পূরণ করতে থাকো। এখন তোমার থেকে একটা ছোট্ট প্রতিশ্রুতি চাই। কমেন্টে লেখো, আমি শুধু ভাবব না, এখন করব। আর বিশ্বাস রাখো ভাই, এই একটা কমেন্ট তোমার নতুন জীবনের প্রথম ইট হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। সেই বন্ধুকে শেয়ার করো যে শুধু ভেবেই চলেছে, কিছু করছে না। আর ভাই, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো। মনে রাখো, চিন্তা না বদলালে অবস্থা কখনো বদলাবে না। চিন্তা বদলাও, ধনী হও।